ইসলামের প্রথম খলিফা হচ্ছে আবু বকর আবু বালক বাবার নাম কোহাফা সন্তানকে নিয়ে গেলেন দেবতাকে পূজা দেওয়ানোর জন্য দেবতার সামনে প্রণাম করানোর জন্য সিদ্দিকে আকবর ছোট্ট বালক যা তিনি বলতেছেন আব্বা ভগবানকে আমি ভগবানকে আমি প্রণাম করবো ভক্তি দেব ভালো কথা কিন্তু আমার একটা প্রশ্ন প্রশ্ন হলো আব্বা রে বানাই সে বাপে কই বেটা কোস কি তুই তোর এই ধরনের প্রশ্ন করতে তো আনি নেই আব্বা আমার একটু জানতে মন চায় ভগবান রে বানাইছে কেডা কেডা সিদ্দিক বলেন সিদ্দিকের বাবা আবো কহাফা বলেন বানাইছে আমি আব্বা তুমি এত সুন্দর করে ভগবান বানাইছ ভগবান তো সে আরো তার বন্দারে বানায় ক্ষুদায় তো বান্দারে সৃষ্টি করে বান্দা তো ক্ষুদারে বানাইতে পারে না বাবা তাহলে শোনো যেই ভগবান রে তুমি নিজের হাতে বানাইছো এই ভগবান কোনোদিন ভগবান হতে পারে না আমি এর ভক্তি করতে পারবো না আবু বকর কোহাফা গুসায় বাড়িতে চলে আসলেন আইসা স্ত্রীকে ডাক দিলেন স্ত্রী গো আমি তো ভাবছিলাম মামার সে আবু বকর খুব ভালো ভদ্র বাবা ভক্ত মা ভক্ত সে যদি ভগবান শ্রদ্ধা না করে দেবতারে শ্রদ্ধা না করে তাহলে তার কপাল খুলবে কেমন করে আমি বারবার চেষ্টা করে পারি নাই সে রাজি হয় না আকবরের মা তখন বলতেছেন স্বামী গো ও স্বামী তাহলে আমি তোমাকে একটা কথা বলি যে কথাটা জীবনে কোনোদিন বলি নাই কয় বলো কয় কথাটা হলো আমার আবু বাকর যখন আমার পেটে অন্তিম সময় আমার গর্ব গর্বের গর্ভপাতের অন্তিম সময় আমি স্বপ্ন যুগে দেখতে পেলাম আমার আবু বকর সম্পর্কে একটা গাইবে আওয়াজে সুসংবাদ দিচ্ছে আওয়াজটা এত মধুর এত মধুর আমাকে ডাক দিয়ে বলতেছে ও আমার বান্দি আবশিরি বিল ওয়ালাদিল আতিক ইসমুহু ফিস সামা আমাকে বলা হচ্ছে আমার সুসংবাদ গ্রহণ করো তোমার গর্বের যে সন্তান সেই সন্তান হলো। অনেক জাহান নাম থেকে চির মুক্তি প্রাপ্ত একজন সন্তান তোমার গর্বের সন্তানের নাম আকাশে রাখা হয়েছে সিদ্দিক আর জমিনে সে হবে আমার হাবিবের বন্ধু অতএব আমার যেই সন্তানের ব্যাপারে এমন সুসংবাদ এই সন্তান কোনোদিন ভগবানকে ভক্তি করতে পারে না মাটির তৈরি দেবতারে ভক্তি করতে পারে না বাইরা বন্ধুরা আল্লাহ পাক রব্বুল আলামিন সিদ্দিক আকবরকে সিদ্দিক আকবরকে ইসলাম গ্রহণের আগেও যাবতীয় অন্যায় থেকে গোনা থেকে মুক্ত রেখেছেন এমনকি আমার নবী রহমতের নবী তিনি যেমন নবুয়ত পাওয়ার আগ পর্যন্ত নবুয়ত পাওয়ার আগ পর্যন্ত আল্লাহ পাক সর্ব প্রকারের গুণা থেকে অন্যায় থেকে অপরাধ থেকে নবীকে মুক্ত রেখেছেন আমার নবীর নবীর বন্ধু আবু বকর সিদ্ধিক ইসলাম গ্রহণের আগে যাবতীয় অন্যায় গুণা অপরাধ থেকে তিনি মুক্ত ছিলেন রেখেছেন কে বলে আল্লাহ কুদরতি জিম্মাদারিতে আল্লাহ দুজনকে বড় করেছেন এ ভাই সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু হলেন রাজ্য পরিচালনা করলেন انتقال হয়ে গেল আপনি মুহূর্তে বলতেছেন انتقালের আগে বলতেছেন ওব আমার انتقালের পর আমার লাশ নিয়া নবীর রোজার সামনে হাজির হইবা রোজার ডাক ডাক দিয়া গো নবী আপনার হিজরতের কর আপনার কাছে শুয়াইতে চাই আপনার অনুমতি আসেনি না যদি আল্লাহ নবীর রোজা থাঁর দেখি অনুমতি দেন রওজার দরজা যদি অটোমেটিক খুলে যায় তাহলে আমাকে নবীর পাশে শোয়াইয় আর যদি নবীর কাছ থেকে জবাব না আসে আমাকে নবীর পাশেরাই না কারণ মর রি আমি আবু বকরের ভয় হয় যতদিন নবী দুনিয়ায় ছিলেন নবী আমার উপর খুশি ছিলেন আমি এমন কোনো কাজ করি না। যেই কাজে আবার নবী ব্যথা পান কিন্তু আমার নবী দুনিয়া থেকে বিদায়ের পর দুই বছরের মতো আমি রাজ্য পরিচালনা করেছি এর ভিতরে কখন কোথায় কোন অন্যায় হয়ে গেছে আমি জানি না হয়তো অন্যায় কাজের কারণে আমার নবী আমার উপর অসন্তুষ্ট হয়ে আছেন ওই রে উমর যদি আমার নবী আমার উপর অসন্তুষ্ট হন তাহলে আমাকে নবীর পাশে রাখলে নবীর কষ্ট হবে কারণ মনের মানুষ কাছে থাকলে ভালো লাগে আর যে মানুষটার প্রতি একজন মানুষ বিরক্ত ওদের ভালো লাগে না পাশে থাকলে খারাপ লাগে অতএব আমাকে নবীন পাশে শোয়াইতে একটু অনুমতি নিও হয়তো তোমার ফারুক রাজি আল্লাহ কোথায় রওজা থারে সামনে আই না ডাক দিলেন নবী গো অগনবী আপনার হিজরতের সাথে আপনার বন্ধু আপনার অনুপস্থিতিতে মসজিদে নববীর ইমাম আবু বকর ইন্তেকাল করেছে গো নবী আপনার পাশে শুয়াইতে চাই অনুমতি আছে নি না নাই আল্লাহর নবী রহমতের নবী তখন রওজা থেকে আওয়াজ দিলেন আল্লাহর নবীর আওয়াজ মদিনার মানুষ শুনতে পাইল নবী ডাক দিয়ে বলেন ওমর রে আমার আবু বকর দুনিয়ার জীবনে যেমন আমার সাথে ছিল কবরের জগতেও সে আমার সঙ্গে আমার সাথী আবু বকর আমার সঙ্গে আমার সাথী আমার কবরের বন্ধু বানায়া দাও আমার আবু পাশে শুয়া দাও আবু বকর সিদ্ধি কদিয়াল্লাহ ইন্তিকালের পর নবী রৌজার পাশে নিয়ে ওমর ফারুক যখন ডাক দিলেন আওয়াজ আসলো রৌজা থার থেকে রওজা থারের গেইট গেট অটোমেটিক খুলে গেল নবীর অনুমতি পর পর সিদ্দিক আকবর নবীর পাশে শুয়ে দিলেন আজ যারা নবীর রৌজা ziyaret করতে যায় নবীর আশিকান আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আমার নবীর একদম পাশে শুয়ে আছেন বাইরা বঙ্গবন্ধু সিদ্দিক আকবরের ইন্তেকালের পর হযরত ওমর ফারুক আল্লাহ তাআLANকে ওনার জীবন চরিত নিয়ে একটা কনফারেন্স করলেন যেখানে ওনার জীবনী নিয়ে আলোচনা হবে মদিনার উল্লেখযোগ্য সাহাবা کرام কনফারেন্সে হাজির অনেক সাধারণ মানুষরাও তারা শ্রোতা হিসেবে হাজির একজন একজন করে করে তার জীবন নিয়ে আলোচনা হচ্ছে চুকির পানি মুছতেছে খলিফাতুল মুসলিমিন আবু বকর সিদ্দিক রদি আল্লাহ তালা আনহুর খেলাফতের ঘটনা বলে এক একজন যার যেটা মনে হয় সেটা বলতেছে আর মানুষ চুকির পাটি জরে কানতেছি হাজু তোমার সভাপতি তিনি তখন খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হজ তোমার ওই অবস্থায় একজন শ্রোতা সাধারণ গ্রাম্য মানুষ আওয়াজ দিয়ে বলতেছে আমাকে একটু সুযোগ দেন আমি আবু বকর সম্পর্কে কিছু কথা বলতে চাই অবাক হয়ে গেলেন সবাই সারা দিন কত আলোচনা হলো যা ছিল সব তো বলাই হয়েছে আবার এই গ্রাম্য মানুষটা কি বলে আমরা তো ক্লান্ত শ্রান্ত পরিশ্রান্ত এখনো কি কথা শোনার সময় আছে নাকি তাও একজন সাধারণ মানুষ ওই শ্রোতার গ্যালারি থেকে হয়তো তোমার বললেন ঠিক আছে লোকটার একটু সুযোগ দাও আসো তুমি কি জানো তুমি বলো লোকটা আসলো সবাই বিরক্ত কি বলবে আর মাইক হাতে নিয়া বলতেছে হাতে নিয়ে বলতেছে আমি আবু বক্কর সম্পর্কে যতদূর জানি আবু বক্কর আবু বক্কর প্রতিদিন সকালবেলা তিনি হালুয়া পাকাইতেন হালুয়া পাকাইয়া হালুয়া হাতে করে লইয়া মদিনার ওই গলিটা দিয়া তিনি যাইতেন ওই গলিটা দিয়ে হালুক হালুয়া নিয়ে তিনি যাইতেন কিন্তু কোথায় যাইতেন কি করতেন আমি কিছুই জানি না মানুষজন ক্ষিপ্ত হয়ে গেল অনেক বিরক্ত হলো এটা একটা ঘটনা হইল ওনার জীবন চরিত নিয়ে আলোচনা ওনার জীবনের এই ঘটনা এটা কি হালুয়া পাকাইছে বিকালবেলা হালুয়া নেয়া গেছে তো কি হইছে সবার মনেই তো প্রশ্ন এটা কেমন কথা লোকটা চলে গেল বিরক্ত হলো সবাই কিন্তু খালি মুসলিম নামিরুল নামীর হজ তোমার তিনি তো বিরক্ত হলেন না তিনি বিরক্ত হলেন না গেছে যে বুজার সব বুঝছে যে বুজার সব বুঝছে হয়তো তোমার তিনি তো বুঝে ফেলেছেন সকালবেলা তিনি হালুয়া পাকিয়া বিবি কে বলতেছেন বিবি গ বিবি হালুয়া পাকা হালুয়া পাকয়া তিনি মদিনার ওই গলি দিয়ে তিনি যাইতেছেন যাইতেছেন কিন্তু উমর কোথায় যাবেন তিনিও জানেন না কার কাছে যাবেন তাও জানেন না কারে হালুয়া খাওয়াবেন হযত উমর তাও জানেন না কিন্তু তিনি আটকে যান না থেমে যান না সামনের দিকে আগান মনের ভিতরে বল হজরত আবু বকর সিদ্দিক তিনি তো এই গলে দিয়া হাঁটতেন কোথায় যাইতেন কি করতেন আমাকে জানতে হবে বুঝতে হবে থেমে গেলে হবে না রহস্য জানা লাগবে রহস্য জানা লাগবে প্রতিদিন হালুয়া নিয়ে তিনি কোথায় যাইতেন একবার ওমার নিজেকে মনে মনে ভাবেন কোথায় যাইতেছি আমার তো কোনো গন্তব্য নাই মানুষ যদি আমাকে বলে কই যাও আমি তো বলবো জানি না তখন তো মানুষ আমাকে পাগল বলবে যাই বলুক পাগল বলুক আর যাই বলুক আমি থামবো না দেখতে হবে বুঝতে হবে জানতে হবে কোথায় তিনি গেছেন কি করেছেন আমাকে জানতে হবে যাইতে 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 একটা গলি পাইলেন আবার একটা গলি পাইলেন চিকন ডান দিক দিয়ে ওই গলিটা দিয়ে তিনি মাত্রই তিনি নাকের মধ্যে একটা গন্ধ অনুভব করলেন প্রচন্ড খারাপ গন্ধ পচা গন্ধ পচা গন্ধ পুরা গলিটা গন্ধে ভরপুর হয়ে গেছে এই গলিটা সংসার কোন মানুষজন কেউ নাই কেউ আয়ও না কেউ যায়ও না কোনো বাড়িঘর পর্যন্ত পাশে নাই দুর্গন্ধের কারণে দুর্গন্ধের কারণে হয়তো তোমার সামনের দিকে আগাইতেছেন গন্ধটা এই দুর্গন্ধটা কোথা থেকে আসতেছে একটু বুঝতে হবে সামনের দিকে আগান হঠাৎ করে তাকে দেখেন রাস্তার কিনার একটা কুষ্ঠ রোগী সারা শরীর পচে গেছে মুখটাও পচে গেছে চোখেও দেখে না অন্ধ একটা কুষ্ঠ রোগী রাস্তার কিনারায় পড়ে আসি আর তার সারা শরীর থেকে দুর্গন্ধ বের হয় মুখ থেকে দুর্গন্ধ বের হয় সারা শরীরে পোকা হয়তো তোমার মনে মনে ভাবলেন হয়তো আমি গন্তব্যে পৌঁছে গেছি মনে হয় আমি গন্তব্যে পৌঁছে গেছি মনে হয় আমি আমার জায়গা মতো পৌঁছে গেছি খালিফাতুল মুসলিম অর্ধ পৃথিবীর বাদশাহ পাশে তারে বলতেছেন কি কি খবর খবর খানা তখন এই লোকটা তখন ডাক দিয়া বলতেছে কুষ্ঠ রোগী ডাক দিয়া বলতেছে তুমি আজকে এত দেরি করে আসলা কেন আমি তো প্রচন্ড ক্ষুধার্ত দেরি হলো কেন আমি তো তোমার অপেক্ষায় তোমার অপেক্ষায় দেরি করলা কেন হজর ফারুক খালিফতুল মুসলিমিন আমিরুল মুকমিন বুঝে ফেললেন আমি এসে গেছি আমার গন্তব্যে এই জায়গায় সেই জায়গা যেখানে আবু বকর সিদ্দিক প্রতিদিন হালুয়া নিয়ে তিনি এখানে আসতেন এবং এই কুষ্ঠ রুগীটারে তিনি খাওয়াইতেন লোকটা চোখে দেখে না বিদায় আমাকে আবু বকর মনে করতেছি আর বলতেছি আজকে তুমি এত দেরি করলা কেন গো আজ তুমি এত দেরি করছো কেন আমি প্রচন্ড ক্ষুধার্ত প্রচন্ড আমি ক্ষুধার্ত হয়তো তোমার নিজের পরিচয় দিলেন না নিজের পরিচয় না দিয়েই তিনি আবু বকর সাইজাই কথা বলতেছেন আর বলতেছেন ভাইজান একটু ব্যস্ততা ছিল জন্য দেরি হয়ে গেছে একটু ব্যস্ততা ছিল দেরি হয়ে গেছে ভাইরা বন্ধুরা হজত উমর এও বুঝতে পারলেন ওই কুষ্ঠ রোগীটা আবু বকর সিদ্দিককে চিনত না নাম জানত না নাম জানত না কিন্তু একজন মানুষ তারে প্রতিদিন এসে হালুয়া খাওয়ায় সেটা জানতো তিনি যে আবু বকর এই কথাটা কুষ্ঠ রোগী জানতো না এজন্য জন্য তো আমার নিজের পরিচয় দিলেন না আগের মানুষটা আবু বকর তাও বলতেছেন না বলতেছেন যে আমার একটু ব্যস্ততা ছিল দেরি হয়ে গেছে ঠিক আছে আমি দিচ্ছি তোমাকে হালুয়া দিচ্ছি খাওয়াইতেছি এই বইলা তিনি বলেন তুমি একটু মুখটা হা করো মুখটা হা করো বইলা লোকটা মুখটা হা করলো হয়তো তোমার দেখতেছেন তার মুখের ভিতর থেকে দুর্গন্ধ প্রচন্ড দুর্গন্ধ মুখটাও পচে গেছি

মুখে মাত্র হাতটা ঢুকেইছেন আপনি এমন চিৎকার বিকোট আওয়াজে চিৎকার করে ধমক দিলো কে তুমি তুমি কে কি তোমার পরিচয় তাড়াতাড়ি করে আমার সামন্তিক ভাগ তোমার খানা আমার লাগবে না খাওয়াইতে জানো না আসছো তুমি খাওয়াইতে খাওয়ানোর চরিকা জানো না আসছো খানা লইয়া হয়যু তোমার ভয় পেয়ে গেলে মুখটায় কয় কি তিনি বলতেছেন ভাই কি খবর এইভাবে তুমি আমাকে ধমকাইতেছ এইভাবে আমার ধমক দিচ্ছ সাউট করছো কারণ কি আমি তো তোমাকে উপকার করার জন্য তোমার খানা নিয়ে এসেছি তুমি কিনা আবার আমার উপরে বিরক্ত হয়ে আমাকে ধমকাইতেছ আমাকে গালাগালি করতেছ কি ব্যাপার কারণ কি ঘটনা কি কেন খানা কি তুমি খাইবা না তখন এই কুষ্ঠ রোগীটা কান্দে চোখে পানি ধরে কান্দে আর কই তুমি কে গো তুমি আমার আগের লোক আমার আগের লোক কই কেমনে তুমি তোমার আগের লোক কই বুঝে গেছি বুঝে গেছি আমার মুখে ঘা আমার মুখে ঘা খেয়ে ফেলেছে প্রতিটা মুখের ভিতরের প্রতিটা জায়গা আমার ক্ষত বিক্ষত হয়ে আছে তোমার আঙ্গুলটা লাগা মাত্রই আমি কঠিন ব্যথা পেয়েছি কঠিন ব্যথা পেয়েছি আমি বুঝে গেছি তুমি না গত কালকের লোক তুমি না কই কেমন করে কই কারণ উনি আমাকে হাত দিয়া খানা খাওয়াইতেন না তার আমল लेके আমি ব্যথা পাবো এজন্য হাত দিয়ে খানা দিতেন তাহলে হালুয়া তিনি কেমন করে খাওয়াইতেন কুষ্ঠ রোগীটা বলে তিনি তার জিব্বার মধ্যে হালুয়াটা উঠাইতেন আর জিব্বার মধ্যে হালুয়া লুইয়া ওই জিব্বাটা আমার মুখের ভিতরে ঢুকাইয়া ওই জিব্বাটা আমার মুখের ভিতরে ঢুকাইয়া আমার অল ভিতরে তিনি হালুয়াটা পৌঁছায় দিতেন আমি বিন্দু পরিমাণ কষ্ট পাইতাম না তোমার আঙ্গুলের কারণে আমার জান বের হয়ে গেছে কত জায়গায় আঙ্গুল লাগার কারণে কিন্তু ওই মানুষটা কোনোদিন আমাকে বেতা দেয় নাই খাওয়াইতে কোনোদিন ব্যথা দেয় নাই নিজের নরম জিব্বাটার মধ্যে হালু হালুইয়া আমার মুখে তিনি ঢুকায় দিতে এই কথা বলা মাত্রই হজরত খালিফাতুল মুসলিম ফারুক রুকুর চোখ থেকে দরদর করে আর তিনি ডাক রে ভাই গতকালকের মানুষ আর কোনো দিন তোমার কাছে আসবে না এই পৃথিবীর চাঁদ এই পৃথিবীর সূর্য ওই মানুষটারে আর কোনো দিন দেখবে না মদিনার মানুষ এই মানুষটারে আর কোনদিন তালাশ করে পাবে না জানুন তিনি কে ছিলেন তিনি কে কই তিনি কে ছিলেন কই তিনি ছিলেন মুসলিম জাহানের খলিফা যার নাম হলো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মায়ার নবীর একান্ত বন্ধু হিজরতের সাথী এখনো যিনি নবীর পাশে শুয়ে আছেন রওজা খানে তিনি বলেন এই কথা শোনা মাত্রই কুষ্ট রোগীটা চিৎকার বেড়ে উঠল চিৎকার বেড়ে উঠলো আর বলতেছে তুমি কি কয় আমি খলিফাতুল মুসলিমিন দ্বিতীয় খলিফা নাম ওমর তখন ওই লোকটায় কয় হায় হায় আবু বক কোনদিন তার নিজের নামটা আমার কাছে একবারও বলে নাই কোনোদিন পরিচয় দেয় নাই আমি হলাম একজন ইহুদি আমি মুসলমানও না আমি একজন ইহুদি কিন্তু আমার মনের ভিতরে তামান্না ছিল আমি আবু বক্করের হাতে হাত রেখে কালেমা পরে মুসলমান হব আবু আবু প্রতিদিন হালুয়া যায় আমি আমি চিনলাম না ওমর আর দেরি করতে চাই না যে ইসলামের এত সুন্দর বিধান যে ইসলাম ধর্ম এত সুন্দর এত শান্তির এত মানবতার ওই ধর্ম থেকে আমি আর দূরে থাকতে চাই না মৌতের আগে আমারে কালেমা পরে মুসলমান দিন হজরত আবু বকর সিদ্দিক রাদি আল্লাহ তালা আনহুর এই নরমতা উদারতা এই মানবতার কারণে ওই লোকটা কালেমা পরে মুসলমান হলো কে সেই মানুষটা একজন ইহুদি কুষ্ঠরুগী তারে নিজের জিব্বা দিয়া খানা খাওয়াইছেন এত বড় একজন খলিফা বাদশাহ হজ তোমার তিনি বলেন আমি পারবো না আমি তোমাকে এইভাবে খানা খাওয়াইতে পারি না পারবো না আমার মনকে বুঝাইতে পারবো না লোকটা কালেমা পরে মুসলমান হলো সিদ্দিক ইসলাম রহে নাম সে ইসলাম রহে গ دنیا کی صداقت میں تیرا نام رہے گا دنیا کی صداقت میں تیرا نام رہے گا فاروق تیرا نام سے اسلام رہے گا دنیا کی عدالت میں تیرا نام رہے گا دنیا کی عدالت میں تیرا نام رہے گا عثمان تیرا نام سے اسلام رہے گا دنیا کی سخاوت میں تیرا نام رہے گا دنیا کی سخاوت میں تیرا نام رہے گا حیدار تیرا نام سے اسلام رہے گا دنیا کی شجاعت میں تیرا نام رہے گا دنیا کی سجات میں تیرا نام رہے گا معاویہ تیرا نام سے اسلام رہے گا দুনিয়া কি সিয়া সৎ মে তেরা নাম রেহেগা দুনিয়া কি সিয়া সৎ মে তেরা নাম রেহেগা আল্লাহ কাবু বকর সিদ্দিক রদী আল্লাহ তা আল্লাহ আল্লাহর নবীর সাহাবে প্রথম খলিফা খলিফা হওয়ার পরও কি ছিল তাদের খেলাফত কি ছিল তাদের শাসন ব্যবস্থা আমার রাজ্যের ভিতরে একজন মানুষ না খেয়ে মারা গেলে আমি ওমরকে আল্লার আদালতে জবাব দিতে হবে রাতের অন্ধকারে বের হয়ে গেছেন খালিফাতুল মুসলিম আবু বকর সিদ্দিক যেই গলি দিয়া কোনো মানুষ পর্যন্ত আসা যাওয়া করে না দুর্গন্ধের কারণে সেই মানুষটার কাছে যেয়া প্রতিদিন তারে হালুয়া খাওয়াইতেন তাও নিজের হাত দিয়া না জিব্বার মধ্যে হালুয়া লইয়া সেই জিব্বা তার মুখে ঢুকিয়া তারে খানা দিতেন এই হলো ইসলাম ধর্মের নজির পৃথিবীর কোন ধর্মের কোন খলিফা একটা নজির এমন দেখাইতে পারবে অসম্ভব মানবতার ধর্ম যদি বলতে হয় একমাত্র ধর্ম হল ইসলাম ধর্ম মানুষের ধর্ম যদি বলতে হয় একমাত্র ধর্ম ইসলামের ধর্ম আল্লাহর নবী আহমাদ আয়সা সিদ্দিকার দিয় আহাকে বলেন আয়সা আকাশে পূর্ণিমার কি পরিমাণ তারা দেখতেছো বলতো এই তারা পরিমাণ নেকি আমার কোন সাহাবির বলতে পারবা আম্মাদান বলেন গো আপনি ভালো জানেন আপনি বলেন আম্মাদানের মনে মনে ইচ্ছে হইল নবীজি তার বাবা আবু বকর সিদ্দিক নাম বলবেন কিন্তু আল্লাহ নবী বলতেছেন আকাশের তারা পরিমাণ নেকি আমার উমরের। আমার ওমরের নেকি আকাশের তারা পরিমাণ আম্মাদানের মনটা একটু মলিন হয়ে গেল নবী চায়া দেখেন আম্মাদানের চেহারাটা একটু মলিন এবার নবী বুঝতে পারছেন বাবার নাম আবু বকরের নাম বলিনা বিদায় এজন্য একটু মলিন হয়ে গেছে এবার নবী আবু বলতেছে না বকরের নাম বলিনা বিদায় একটু চেহারা মলিন হয়ে গেছে আমার আবু বক্করের আমল কি পরিমাণ তুমি কি শুনবা এ আয়েশা তখনই আমার আবু বকরের এক রাতের ইবাদত এক রাতের নাকি যদি এক পাল্লায় রাখা হয় জাননি কোন রাত কোন রাত যে রাতে আমার আবু বকর আমার সাথে হিজরতের সঙ্গী হয়েছিল ওই হিজরতের রাতের রাতের এক যদি আরেক পাল্লায় যদি উমর সহ তাম দুনিয়ার সমস্ত উমতের নেকি এক পাল্লায় রাখা হয় তবু আবু বকরের এক রাতের এবাদতের সমান হবে না সুহান এজন্য আমার ভাইরা বলতেছিলাম সিদ্দিক আকবরের শান মান মর্যাদা কি পরিমাণ কি পরিমাণ কি পরিমাণ বায়রা বন্ধুরা এজন্য নবীর প্রত্যেকজন সাহাবি হলেন আমাদের জন্য আমাদের জন্য দৃষ্টান্ত আসহাবিকান নুজুম বি আইহিম ইক্তাদাইতুম ইহতাদাইতুম সাহাবায়ে কেরামের প্রত্যেক সাহাবায়ে কেরামের জীবনী থেকে আমাদের শিক্ষণীয় রয়েছে তাদেরকে আমরা ফলো করব একজন সাহাবির জীবন যদি তুমি ফলো করো নবী বলেন তুমি হেদায়তের পথ পেয়ে যাবা হেদায়তের পথ পেয়ে যাবা জান্নাতের পথ পেয়ে যাবা আল্লাহর তোমার নাম লেখা হয়ে যাবে নবীর পরে সবচেয়ে বড় ছিলেন নবীর কেরাম আমরা আমাদের প্রত্যেকের জীবনকে নবীর সাহাবায় কেরামের মতো রঙ্গিন করার সাজাইবার তৌফিক আল্লাহ দান করুন নিজের মনকে নিজের মনের ভিতরে মানবতা নিজের মনের ভিতরে দরদ দয়া গরিব অসহায় মানুষের প্রতি আমাদের সাহায্য সহানুভূবিতা এটা হচ্ছে ইসলামের আদর্শ নবীর আদর্শ নবীর সাহাবাহিক রামের আদর্শ আজ চতুর্দিকে মানুষ বন্যার পানিতে ভাসতেছে ওই অবস্থায় আমরা যারা সামর্থ্যবান আমরা আমাদেরকে আল্লাহ যাদের অর্থ দিয়েছে সম্পদ দিয়েছে আমরা তাদের পাশে দাঁড়ানো এর নাম হলো মানবতা সে কোন ধর্মের সেটা বিষয় নয় সে যদি ভিন্ন ধর্মের মানুষও বিপদে পড়ে ইসলাম বলে তার পাশে দাঁড়াও কারণ মদিনার ওই কুষ্ট রোগীটা ছিল ইহুদি আবু বকর সিদ্দিক সে ইহুদি ধর্মের লোক জানা সত্য তার পাশে দাঁড়াইছেন আমার ভাইরা অথচ আজকে আমার মুসলমান ভাই বোনেরা আজকে সিলেটের জমিনে পানিতে বাসতেছে। আমরা যে যেখানে আছি যে অবস্থায় আছি সেখান থেকে তাদের পাশে যায় দাঁড়াবো আজ যদি আমার এক ভাইয়ের বিপদের পাশে আমি দাঁড়াই আগামী কাল আমি বিপদে পড়লে আল্লাহ আমার পাশে দাঁড়াবে আল্লাহ আমার পাশে দাঁড়াবে সবচেয়ে বড় এবাদত মানব সেবা নফলে বাদতের মধ্যে এর চেয়ে বড় এ নাই